ফেসবুক, ইউটিউবে সব জায়গাতে ভাইরাল এই রেসিপি। আজকের এই রেসিপি egg masala. ডিমের এই ভাইরাল রেসিপি কিভাবে আমি তৈরি করলাম সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। খুব সহজে কিভাবে আজকে এই ডিমের রেসিপি তৈরি করবেন সেই প্রস্তুত প্রণালীটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভাইরাল এই রেসিপি খুব সহজে তৈরি করতে পারবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। ডিম মাসালা তৈরি করতে আমি প্রথমে চারটি ডিম নিয়েছি। আগে থেকে পাত্রতে আমি পানি দিয়ে রেখেছি আর এর ভিতরে আমি চারটি ডিম নিয়ে নিয়েছি। আমি চারটি ডিম দিয়ে আজকে egg masala তৈরি করে দেখাবো। তার ভিতরে আমি লবণ দিয়ে দিলাম, চাইলে আপনারা দিতে পারেন নাও পারেন। এবার আমি ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। লবণ দেওয়ার কারণে ডিমের খোসাগুলো একদম সুন্দরভাবে উঠে আসবে ডিমের গায়ে থেকে, আর এই কারণে আমি সামান্য একটু লবণ দিয়ে নিলাম। ডিমগুলোকে এবার আমি সিদ্ধ করতে দিয়েছি। চলে যাচ্ছি পরবর্তী কাজে। এখন আমি তেঁতুলের টক তৈরি করব। তার জন্য একটা বাটিতে পরিমাণ মতো তেঁতুল নিয়ে নিলাম। ডিম মাসালায় এই সবচেয়ে স্বাদের এই জিনিসটা হচ্ছে টক। টক যদি আপনি যত ভালো তৈরি করতে পারবেন egg masala কিন্তু তত বেশি ভালো লাগবে। তেঁতুলের সাথে আমি হাফ চামচ লবণ আর দেড় চামচের মতো চিনি নিয়ে নেব। এভাবে আমি কিন্তু বেশ খানিকক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। চাইলে কিন্তু আপনারা গরম পানি দিয়েও করতে পারেন। আমার তেঁতুল যেহেতু নরম ছিল আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। চটপটি ফুচকাতে যেরকমভাবে টক তৈরি করে এগ মশলাতে ঠিক সেইভাবেই টক তৈরি করে নেবেন। আমি এই যে তেঁতুলগুলোকে এখন কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আমার তেঁতুল কিন্তু ভিজিয়ে রেখে একদম ভিজিয়ে গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এগুলোকে এখন বিচি ছাড়িয়ে নেব আর একটু হাত দিয়ে মথে মথে নিচ্ছি যাতে আমার তেঁতুলের গা থেকে সম্পূর্ণ তেঁতুলটা বেরিয়ে আসে। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে তেঁতুলের রসগুলো আমি বের করে নেব। চেষ্টা করবেন এভাবে করে নিতে। আজকের এই সহজ রেসিপি যদি আপনাদের কাছে একটুকু ভালো লাগে থাকে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। egg masala তৈরি করার জন্য তেঁতুলের টক আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এই তো কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই কিন্তু জিভে জল আসতেছে। এবার আমি চলে যাব সালাদ তৈরি করতে। সালাদ তৈরি করতে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, তার সাথে নিয়েছি শসা, ধনেপাতা, কাঁচামরিচ আর কিছু পরিমাণ পেঁয়াজ। এবার সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর সুন্দর করে এভাবে মেখে নেব সালাদটা। অনেকে অনেক মশলা দিয়ে এই সালাদটা তৈরি করেন, আমি খুব সিম্পল ওয়েতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে আপনারা এই সালাদটা তৈরি করতে পারবেন। এভাবে আমি সালাদটা সুন্দর করে তৈরি করে নিলাম।
আমি চেষ্টা করেছি খুব সহজে আপনাদের সাথে প্রেজেন্ট করার জন্য। সালাদ, টক দুটোই আমার রেডি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন ডিমগুলো আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। ডিমগুলো একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটছি একটু ভালো করে লক্ষ্য করুন। একদম ডিপ করে এইভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু সালাদটা খুব ভালো করে ভিতরে দিতে পারবেন। আর এতে কিন্তু আপনার ডিম মশলার স্বাদও কিন্তু বেশি হবে। সালাদ যত বেশি দেবেন আপনার খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরেকটি কেটে দেখাচ্ছি। এই যে এভাবে কেটে নিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। এভাবে কিন্তু আমি চারটি ডিমই কেটে নিব। আমি আজকে চারটি ডিমের egg masala তৈরি করে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো তৈরি করে নিতে পারেন। এভাবে কিন্তু সবগুলো ডিম আমি কেটে নিয়েছি। এর ভিতরে এবার সালাদ দিয়ে দেব। আমি একটি চামচের সাহায্যে সবগুলো সালাদ কিন্তু ভালোভাবে এই ডিমের ভিতরে পুড়ে দেব। তারপরে উপরের টক দিয়ে সার্ভ করব। তো দেখতে থাকুন আজকের আমার এই ভাইরাল ডিম রেসিপি। এই যে খুব সুন্দর করে চামচ দিয়ে কিন্তু ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আসলে বলার কিছু নাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে এক এক করে আমি চারটি ডিমেই কিন্তু এভাবে দিয়ে দেব। চেষ্টা করবেন এভাবেই দিয়ে নিতে। সত্যি বলছি এতটাই মজা হয়েছিল, আমি কখনো খাই নাই, আর ফার্স্ট টাইম আপনাদের সামনে শেয়ার করতেছি। তো বাসায় অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এভাবে তৈরি করে নিতে। যারা আপনার উপর রাগ করে আছে, এই রেসিপিটা খাওয়ার পর আমার মনে হয় আপনার উপরে আর রাগ করে থাকতে পারবে না। এবার আমি একটি প্লেট নিয়ে নিলাম, এবার আমি সার্ভ করে নেব। ডিমের এই মাসালা সবগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আমি এক এক করে একটি প্লেটে নিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে শেষে টকগুলো দিয়ে দেখাবো। আর এই তো আমি কিন্তু একটি চামচের সাহায্যে উপরে সুন্দর করে আগে থেকে রেডি করে রাখা টক ঝাল তেঁতুলের চাটনিটা এর উপরে দিয়ে দিচ্ছি। দেখতেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর ইয়ামি হয়েছে। আসলে আমি ভয়েস দেওয়ার সময় আমারও জিভে জল এসে যাচ্ছিল, এতটাই মজা হয়েছে, আসলে মনে হচ্ছিল আরও কেন তৈরি করলাম না। আজকের এই রেসিপি ইনশাআল্লাহ আমি আবার চেষ্টা করব তৈরি করে নিতে, আপনারা কিন্তু অবশ্যই তৈরি করবেন। আমি এক এক করে সবগুলো ডিমে কিন্তু তেঁতুলের টক দিয়ে দিলাম। তেঁতুলের এই টক দেওয়ার পরে এই ডিম মশলার চেহারা কিন্তু একদমই বদলে গেছে। দেখতে যেমন ইয়ামি, খেতে কিন্তু ইয়ামি, আর আসলেই এতটাই সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজকের এই সহজ রেসিপি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে, চাইলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার এই রেসিপি ফলো করে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।